আপনাদের ভাইয়া বাজার থেকে প্রচুর সবজি নিয়ে এসছে, লাউ, বটবটি, ধুন্দুল, ধনিয়া পাতা, বেগুন এনেছে, শসা এনেছে। এগুলি এখন সব গুছিয়ে ফ্রিজে রেখে
এটা হচ্ছে কালবাউস মাছ, চিংড়ি মাছ, আর এগুলো তো গুড়া মাছ, পুঁটি, ট্যাংরা, পাঁচ মিশালি গুড়া মাছ।
চিংড়ি মাছ চিংড়ি।
ওখানে
আজকে পুঁটি মাছ ঠিক মতো নিয়ে আসছে না?
আজকে মাছগুলো ভালো, কিন্তু হলে কি হবে, এই মাছগুলো দেখেই তোমার অস্থির লাগতেছে। মাছ কোটা মাছ সবচেয়ে কঠিন, এর মতো কঠিন কাজ মনে হয় পৃথিবীতে কিছু নাই।
একদিকে মাছ কুটছি আর একদিকে রান্না বসিয়েছি। এখানে ডাল বসিয়ে দিয়েছি আর এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে বড় মাছটা তো বাজার থেকে কেটে এনেছিল, সেটা কেটে লাউ দিয়ে মাছটা রান্না করব। আর এই যে পাশে আমার ডালটা হয়ে গেছে, এখন বাগারটা দিয়ে দিলেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে দেখা স্বাগতম জানাচ্ছি। এই তো এই যে লাউটা দিয়ে দিলাম, মাছটা সুন্দর করে মশলার সাথে কষিয়ে তুলে নিয়েছি। এই যে কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিলাম আর মাছগুলো দিয়ে দিলাম, দ্রুতই হয়ে যাবে। এদিকে কিন্তু আপনাদের ভাইয়া নামাজ পড়ে চলেও এসছে, রান্নাটা প্রায় শেষ। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন দ্রুত বেরিয়ে যাচ্ছে হসপিটালে। আমার ছোট বোন, চাচাতো আমার ছোট চাচার ছোট মেয়ে ভীষণ অসুস্থ, হসপিটালে ভর্তি করতে হয়েছে। এখন যাব, গিয়ে দেখি ওর কী সমস্যা। এখন যাওয়াটা উচিত। কয়েকদিন আগে অসুস্থ, আমি জানি না। আজকে ছোটো চাচার মেঝো মেয়ে আমাকে ফোন করেছিল, ওর নাম মিম। ফোন করাতেই যে এখন যাচ্ছি ওকে দেখতে। দেখতে যাওয়াটা উচিত। আমাদের ফ্যামিলির সবচেয়ে ছোটো বোন এবং সবচেয়ে আদরের ছোটো বোনটাই অসুস্থ, ওকে তো দেখতে যাওয়াই উচিত, তাই না? ভীষণ খারাপ লাগছে। আর এই যে প্রায় চলে এসেছি, এখানে একটু জ্যামে বসে আছি, কখন যাব বোনটাকে কখন দেখব, খুব খারাপ লাগছে, ছোট বোন বলে কথা। আর এই যে আট দিন মেডিকেল হসপিটালে ভর্তি করেছে আমার যে যে মিম, ও আমার ছোটো চাচার মেঝো মেয়ে, ও কিন্তু নার্সিং পড়া শেষ, এখন ইন্টার্নি করছে, ইন্টার্নিও প্রায় শেষ, এখানে ইন্টার্নি করছে প্রায় শেষের দিকে আর কি। ওর হসপিটালেই ভর্তি করেছে। এখানে এখন যাই, চলুন, ওর জন্য অপেক্ষা করছি, ফোন দিয়েছি, ও আসলে তারপর আমরা যাব। ও আসলে কয়তলায় আছে, কত নাম্বার বেডে আছে আমরা সঠিক জানি না, এখন ও আসলেই আমরা যেতে পারবো। চলুন দেখি, ওই যে মনে হয় সামনে আসতেছে, আপনাদের ভাইয়া ফোন করছে, ফোনটা ধরলেই আমরা যেতে পারবো আর কি, ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমার বোনটাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, সেই দোয়া করবেন আপনারা। ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মেয়েটার পড়াশোনা আছে, ও তো এবার ইন্টার পরীক্ষা দিয়েছিল, কোচিং করছে, উদ্বাসে ওই কোচিং করছে আর কি, ভর্তি কোচিংটা করছে, পড়াশোনাটাও গ্যাপ চলে যাচ্ছে। এটা আসলে একটা ভীষণ একটা সমস্যা আসলে আমাদের জন্য। আর এই যে এখানে আমার ফুফাতো ভাই আসছে, ফুফাতো ভাইয়ের বউ আসছে, বাচ্চাদের নিয়ে আমার বোনটাকে দেখতে আসছে, আমরাও আসছি, ওরাও আসছে। আর এই যে ড্রেস পরা, এটা কিন্তু আমার বোন। আর ওই যে আমি দেখেন আমি কিন্তু জড়িয়ে ধরে আছি, এটা কিন্তু আমার চাচা, আমার বাবা নেই, আমার দুই চাচা, এটাই হচ্ছে আমার বাবা চাচা সব চাই বলেন। আমার চাচারাই কিন্তু আমাদেরকে অনেক আদরে স্নেহে আমাদেরকে মানুষ করেছে। এই তো এই যে চাচার সাথে যাচ্ছি, খারাপ লাগছে, চাচা খুব টেনশন করছে। আর আমার চাচাও তো এখন বয়স হয়েছে, উনি হার্টের পেশেন্ট, চাচার হার্টের সমস্যা আছে। মানে এটা কিন্তু একটা সেট মুহূর্ত আমার চাচার জন্য। দোয়া করবেন চাচা যেন সুস্থ থাকে, আর আমার বোন ও যেন সুস্থ হয়ে যায়, এই দোয়াটাই আপনারা করবেন সবাই। সবার কাছেই দোয়া চাইছি আমার বোনের জন্য, সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই যে যাচ্ছি ওর রুমের দিকে, যে ও কত নাম্বার বেডে, যে আপনাদের ভাইয়া আগে আগে যাচ্ছে, আমি, আমার চাচা, তারপর ফুফাতো ভাই, আমার বোনটা। ও তো এই হসপিটালে চাকরি করে, সেই সুবাদে আমাদের একটু মানে এটা একটু মানে প্লাস পয়েন্ট আর কি, ও ও থাকাতে ডক্টররা ওর পরিচিত, বোনটার পরিচিত, মেজো বোনটার পরিচিত, এর জন্য সুবিধা হয়েছে একটু। দেখি চলুন যাই। এখন ওর আবার রাত্রে নাইট ডিউটি আছে, ও তো এখানে যেহেতু জব করে ওর কাজটাও করতে হবে, বোনের সাথেও মানে ওর উপর অনেক প্রেশার গিয়েছে আমার বোনটার উপরে, ডিউটি করতে হয়েছে, বোনের পাশেও থাকতে হয়েছে। মঙ্গলবারে অসুস্থ হয়েছে, ও না আমাকে ফোন করলে তো আমি জানতেই পারতাম না যে আমার বোনটা অসুস্থ হয়েছে। মনটা ভীষণ খারাপ লাগছে যে বোনটা সেই মঙ্গলবারে অসুস্থ, আমি সেটা জানিই না, এর জন্য খুব খারাপ লাগছে আরও বেশি। কারণ মানুষের সুখের মুহূর্তে চেয়ে বিপদের মুহূর্তে কাছে থাকাটা হচ্ছে আত্মীয়তার সবচেয়ে বড় লক্ষণ। মানুষের বিপদের সময় পাশে থাকতে হয়, আর বোন বলে কথা, বোনের কাছে বোন আসবো না, এটা কখনো হয়? এই তো এই যে আমরা যাচ্ছি, এই তো এই এই রুমটাতেই যেতে হবে, মিউ আমাদের সেটাই বলল। চলুন, এই যে আমি আগে যাচ্ছি, আপনাদের ভাইয়া, আমার ফুফাতো ভাইয়ের বউ, আমার মেয়ে, ওরা একসাথে আমরা রুমের ভিতরে আসলাম। আর আমাকে দেখি তো আমার বোন হাউমাউ করে কান্না, আপু আমি হাঁটতে পারছি না, আপু আমি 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 কি বাসায় যেতে পারবো না, অনেক কান্নাকাটি করছিল। ছোটো বোন না, মানে কি বলবো, আবেগটা ও ধরে রাখতে পারে নাই, আমিও ধরে রাখতে পারছিলাম না। আর বোনদের ভিতরে কিন্তু আমি সবার বড়, আর ওরা তো ছোট বাচ্চা মেয়ে না, বাচ্চা মেয়ে, ওদের ওদের কতটুকুই আর বয়স হয়েছে, তার মধ্যে ও সবার ছোট। এটা আমাকে দেখে না আবেগ ধরে রাখতে পারছিল না। আর চাচিও খুব কান্নাকাটি করছিল, ভীষণ খারাপ লাগছিল, মানে কি বলবো।
ওই মুহূর্তটা আসলে খারাপ লাগারই মুহূর্ত। এই তো হসপিটালের ভিতরে তো আর সব বেশিক্ষণ সময় থাকা যায় না, আর আমরা অনেকগুলি যেহেতু গিয়েছি অল্প কিছুক্ষণ থেকে চলে আসতে হয়েছে। এই যে চলে আসলাম, কারণ যেহেতু অসুস্থ আসলে হসপিটালে তো এত গার্জেন মানে ভিজিটিং আওয়ারে কিন্তু হলেও এই সময়টা ভিজিটিং আওয়ার আছে, থাকলেও এত লোকজন না থাকাটাই ভালো। আর এই যে আমি আর আমার বোন, এই যে মেজু, আমার ছোটো চাচার মেজু মেয়ে, ও আর আমি হাঁটতে হাঁটতে বললো আপু তোমাকে আগিয়ে দিয়ে যাই। ও ও আবার ওর ডিউটিতে যেতে হবে, ওর হচ্ছে দোতলায় মনে হয় আজকে ডিউটি পড়েছে, আইসিইউতে ডিউটি আছে ওর। ও বললো আপু তোমরা চলে গেলে পার ঐশ্বর্যকে, আমার ছোটো বোনের নাম যে অসুস্থ অসুস্থ ওই বোনটার নাম কিন্তু ঐশ্বর্য, ঐশ্বর্যকে খাইয়ে দিয়ে তারপর আমি ডিউটিতে যাবো। আর চাচি থাকবে, হয়তো আমার ছোটো চাচা মানে ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেলে বারোটার দিকে চলে যাবে আর কি। ভিজিটিং আওয়ারের পরেও থাকবে, কিছুক্ষণ থাকবে। যাই হোক, আপনারা সবাই কিন্তু আমার বোনের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো বোনটাকে দেখিয়ে চলে আসলাম। এই যে এখানে রিক্সা ভাড়াটা আপনাদের ভাইয়া দিয়ে দিচ্ছে। এখানে কিছু আবার বাজার করতে হবে, বাসার জন্য আসলে বিস্কিট আইটেমটা শেষ, ওগুলি নিতে হবে। আপনাদের ভাইয়া তো অসুস্থ, আমার ঘরে সবসময় বিস্কিট আইটেমটা রাখতে হয়, একটু এগুলো না রাখলে হয় না। রাতে মাঝে মধ্যে আপনাদের ভাইয়া ডায়াবেটিসটা লো হয়ে গেলে তখন আবার তাকে খাওয়াতে হয়, মানে ডায়াবেটিস বিস্কিটগুলি আছে যেগুলি চিনি মুখ চিনি ছাড়া ওগুলি আবার বাচ্চার জন্যও নিতে হয়। তাই এইগুলি ভাবলাম বের যখন হয়েছি এগুলি একটু নিয়ে যাই। তাই যে আপনাদের ভাইয়াকে বলছিলাম এগুলি কিন্তু নেওয়া নিতে হবে, একটু চলো একটু এগুলি নিয়ে যাই। বললো কী কী নেবে নাও। যে নিচ্ছিলাম, আসলে মনটাও খারাপ লাগছে, কোনো কাজে মন বসছে না, বোনটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাও টেনশন করছি। আবার কালকে আপনাদের ভাইয়া আবার যাবে, ওকে ডাক্তার কালকে কি বলে আমার বোনটার জন্য, যদি অন্য হসপিটাল চেঞ্জ করতে হয় সেক্ষেত্রেও যাবে। কালকে ডাক্তারটা দেখানোর উপর নির্ভর করে যদি হসপিটাল চেঞ্জ করতে হয় তাহলে আপনাদের ভাইয়া কালকে যাবে। আমার চাচা তো মনে করেন, চাচার এখন বয়স হয়েছে না, সাথে তো থাকা দরকার। আর আপনাদের ভাইয়া আল্লাহর রহমতে অনেক হেল্পফুল, আমাদের ফ্যামিলিগত ব্যাপারে উনি একদম ছেলের মতো, উনি কিন্তু সবাইকে সবার পাশে থাকে ইনশাল্লাহ। আমার চাচাকে বলে আসছে আমি কালকে যদি আসতে হয় আমি আসবো কালকে, আমার যেহেতু আপনাদের ভাইয়া কালকে সাপ্তাহিক বন্ধ, কালকে ইনশাল্লাহ সে থাকতেই পারবে, এর জন্য কালকে সে যাবে ইনশাল্লাহ। গিয়ে যেন অন্য হসপিটালে যদি ভর্তি করতে, আর আমরা অন্য হসপিটালে ওকে ভর্তি করতে চাচ্ছি যে ওর দ্রুত সুস্থতার জন্য দরকার, ওর যে সমস্যা এটার উপরেই ওকে ভর্তি করানো হবে, কোন হসপিটালে ভর্তি করে ডক্টরের সাথে আজকে মিম কথা বলবে, যদি সেরকম হয় ভর্তি করানো হবে আর কি ইনশাল্লাহ। আশা করছি আমরা অন্য জায়গায় নিতে চাচ্ছি আসলে আর কি, ওর যে সমস্যা সেই সমস্যার উপরে ডক্টরটা এখানেও দেখিয়েছি, এখানেও ভালো, কিন্তু আরেকটু ভালো জায়গা নিতে চাচ্ছি এটাই। আর এই যে বাজার থেকে এই বিস্কিটগুলি নিয়ে আসলাম, বিভিন্ন রকমের বিস্কিট, চিনি ছাড়া, চিনি মুক্ত, মেয়ের জন্য চানাচুর, বিস্কুট, নানান ধরনের সব কিছুই নিয়ে আসলাম। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার বোনের জন্য কিন্তু সবাই দোয়া করবেন। আমি সবার কাছে দোয়া চাই, আমার বোনটার জন্য সবাই নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন দ্রুত আমার বোনটা সুস্থ হয়ে যায়। এই দোয়াই করবেন আপনারা সবাই, আপনাদের কাছে এই দোয়াটাই আমি চাই, আর কিছুই লাগবে না। আমার বোনের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর সবাই আমার আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন কিন্তু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।